পনেরো পঁচিশে আগস্ট অর্পিতার জন্মদিন, আর আমরা প্রতি বছর আমাদের বাড়িতে অর্পিতার জন্মদিন বানাই, আজকেও বানাচ্ছি। আজকে মানে ঘরোয়া মানে ঘরোয়া করছি, কারণ বড় করে উৎসব করতে পারছি না এবছর, আমাদের অসুবিধা আছে, ঘরে রান্না হয়েছে। আর এই দেখো সব বাইরে বসে রয়েছে। আর চলো অর্পিতা কেক কাটবে, দেখাচ্ছি তোমাদের।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday
Arpita, Arpita, happy birthday, happy birthday Arpita.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Arpita, Arpita, happy birthday, happy birthday, happy birthday to you. Guys, সবাইকে কেক খাওয়ানোর জন্য অর্পিতা চলে এসেছে। সাগরকে আগে খাইয়ে নিয়েছে, তারপরে আমাকে খাইয়েছে। আমাকে খাওয়ানোর পরে সবাইকে এক এক করে অর্পিতা কেক খাওয়াচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ সব ঘরের মধ্যে কেক কাটা হয়েছে। এই দেখো অর্পিতা, আর এই যে পেছনে সাগর, দেখতেই পারলে অর্পিতা জন্মদিন, অর্পিতা কেক কাটলো।
পিছনে করে দাও, পিছনে করে, এই যে অর্পিতা, পিছনে করে দেখ।
আর এই দেখো মনা, মনা, এই যে গাইস দেখতেই পাচ্ছ, এই যে আমার বোন আছে।
হ্যালো গাইস,
আর এইদিকে দেখো আমার মা আছে,
এই পুরো পিওর চকলেট না এক্সপ্রেস এক্সপ্রেস।
এই যে কাকি, আর এই যে সুষমা, আর এই যে তোমাদের দাদা ভাই।
লাইট নেবাবে? বাবু
এই আমাকে একটা ভালো করে ছবি তোল তো একা।
দাঁড়া একটু নিভিয়ে দে একটু। হ্যাঁ শুভম, শুভম কেকটা ধর বাবু। নে ও দিলাই কেক নে তুলবো।
আমার একটা ভালো করে একা ছবি তুলবি।
লাইটটা নে নে
হ্যাঁ, এখন না হয়ে নি।
রান্না কেক কাটা শেষ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পাল্লা। চলো দেখা যাক খাওয়া দাওয়া কি কি হয়েছে। এই দেখো চিকেন কষা হয়েছে, এখন লাল লাল চিকেন কষা দেখতেই পাচ্ছ। চিকেন কষা দেখলে জিভে জল চলে আসবে। চিকেন কষা হয়েছে। আর এদিকে দেখো মিক্স ফ্রায়েড রাইস হয়েছে, মাংস,
ডিম।
ডিম, চিংড়ি মাছ, সবজি দিয়ে মিক্স ফ্রায়েড রাইস। এই মিক্স ফ্রায়েড রাইসটা খুবই সুন্দর হয়। আমরা তোমাদের দাদাভাই বানায় এই মিক্স ফ্রায়েড রাইসটা, ওনার হাতে খেতে খুবই সুন্দর হয়, খুব সুন্দর। এই আজকে আমি বানিয়েছি, দেখতেই পাচ্ছ। আর চিকেন কষা দিয়ে খুবই ভালো লাগে মিক্স ফ্রায়েড রাইস। আর এদিকে দেখো পায়েস হয়েছে, দেখো একদম ক্ষীরের মতন পায়েস হয়েছে, দেখতেই পাচ্ছ।